একজন সঠিক ঈমানদার মুমিন এর অনেক গুরুত্বপূর্ণ ও গুণাবলীসম্পন্ন বৈশিষ্ট্য কুরআন ও হাদিসে বর্ণিত হয়েছে। সঠিক ঈমানদারের প্রধান বৈশিষ্ট্যসমূহ: বিসমিল্লাহির রাহমানির রাহিম। এক, আল্লাহর প্রতি পরিপূর্ণ বিশ্বাস ও ভরসা। ঈমানদার ব্যক্তি আল্লাহর ওপর বিশ্বাস রাখেন এবং সব কাজে তার ওপর নির্ভর করেন। সূরা আল-আনফাল দুই, মুমিন তো তারাই যাদের হৃদয়ে আল্লাহর নাম শুনে কাঁপে। দুই, নামাজ কায়েম করা। পাঁচ ওয়াক্ত নামাজ যথাযথভাবে আদায় করা একজন ঈমানদারের প্রথম ও প্রধান পরিচয়। সূরা আল-মুমিনুন দুই, যারা নিজেদের নামাজে বিনজি হয়। তিন, জাকাত আদায় করা। ধনী হলে গরিবদের হক আদায় করা, জাকাত প্রদান ঈমানদারের কর্তব্য। ও আমানতদারি। প্রতিটি কাজে বিশ্বাসযোগ্য হওয়া, আমানত রক্ষা করা একজন সঠিক মুমিনের বৈশিষ্ট্য। সূরা আল-মুমিনুন আট, যারা তাদের আমানত ও অঙ্গীকার রক্ষা করে। পাঁচ, অশ্লীলতা ও মিথ্যা থেকে বিরত থাকা। একজন সঠিক ঈমানদার কখনও অশ্লীল কথা বা কাজ করেন না, মিথ্যা কথা বলেন না, গীবত করেন না। ছয়, সবর, ধৈর্য ও শোকর, কৃতজ্ঞতা। কষ্ট ও বিপদে ধৈর্য ধরেন এবং ভালো সময়ে আল্লাহর প্রতি কৃতজ্ঞ থাকেন। সূরা আল-বাকারাহ একশো পঞ্চান্ন মাইনাস একশো সাতান্ন। সাত, তোবা ও আত্মশুদ্ধি। ভুল করলে তা স্বীকার করে আল্লাহর কাছে ক্ষমা চান ও নিজেকে সংশোধন করেন। সূরা আত-তাহরিম আট। আট, আখিরাতের প্রতি দৃঢ় বিশ্বাস। মৃত্যুর পরের জীবন, হিসাব নিকাশ, জান্নাত জাহান্নাম এসব বিষয়ে দৃঢ় বিশ্বাস রাখেন। নয়, অন্যের জন্য কল্যাণকামী হওয়া। কাউকে ঠকান না, সাহায্য করেন, দয়াশীল হন। দোষ, পাপ থেকে বাঁচার চেষ্টা। হারাম কাজ যেমন সুদ, চুরি, জুলুম, ব্যভিচার ইত্যাদি থেকে নিজেকে দূরে রাখেন।
সারাংশ: সঠিক ঈমানদার সেই ব্যক্তি যিনি আল্লাহর প্রতি পূর্ণ বিশ্বাস ও আস্থা রাখেন, নেক কাজ করেন, অন্যায় থেকে নিজেকে বিরত রাখেন এবং প্রতিনিয়ত আল্লাহর সন্তুষ্টি অর্জনের চেষ্টা করেন।